এই বৈষম্য বিরোধী তথা এনসিপি এবং এই বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার থেকে একটা শিক্ষণীয় বিষয় আছে। এই ছাত্র নেতারা এই বৈষম্য বিরোধী আন্দোলনে নাহিদ, হাসনাত, সার্জিস, এরা সাহসী বীরত্বপূর্ণ অবদান রেখেছে, বা তাদের মধ্যে নীতি নৈতিকতার ঘাটতি আছে। কেন? তাদের মধ্যে পারিবারিক মূল্যবোধ, সামাজিক মূল্যবোধের ঘাটতি আছে। তারা সেই শিক্ষা পায়নি বলে তারেক রহমানের উদারতার কারণে, ছাত্র দলের, যুব দলের উদারতার কারণে তারা এখন পর্যন্ত তারা কৃতজ্ঞতা স্বীকার করেনি। আপনারা বলেন, এই ছাত্র দলের প্রতিটা নেতা আওয়ামী লীগের টার্গেট ছিল এই নাহিদ এবং হাসনাত, এরা তখন ছাত্রলীগ করে, তাদের দিকে কেউ ফিরে তাকায়নি। আমরা সেনাবাহিনীতে একটা ট্যাকটিক্স আছে, এটা বলা হয় ডিসিপশন প্ল্যান। ডিসিপশন প্ল্যান মানে হচ্ছে আপনি শত্রুকে দেখাচ্ছেন আপনি এইদিকে আক্রমণ করবেন, কিন্তু আমরা করি কি পেছন দিক দিয়ে আক্রমণ করি। কারণ কি, আমি জানি সামনের দিকে আক্রমণ করলে সে আমার প্রতি হামলা করবে, আমি এখানে ক্ষতিগ্রস্ত হব। এখানে ডাইরেক্ট আক্রমণের শিকার ছিল ছাত্রদল, যুবদল। তারা ছিল এখানে সাইলেন্ট, তারা এখানে বেশ ধারণ করে তারা এখানে চুপচাপ ছিল, তারা আরামে ছিল এবং তারা সুযোগ বুঝে মিডিয়া, ফেসবুক, হারুনের ভাতের হোটেল এইসব জায়গায় ম্যানেজ করে বেরিয়েছে। আর আমাদের ছাত্রদল কেন সামনে আসতে পারেনি? কারণ তাদেরকে শেখ হাসিনা তাদের রন্ধ্রে রন্ধ্রে তাদেরকে খুঁজে বের করতো, তারা জেলে গেলে সেখানে পর্যন্ত তারা টার্গেট করে টর্চার করতো। সো এই সত্যটাকে আপনাদের জানতে হবে। তাই আমি বলবো, আমরা চাই না এই বিএনপির কাছ থেকে আমরা আশা করি না, ছাত্রদল থেকে আশা করি না, বা যুবদল থেকে আশা করি না এদের মতো এমন নেতা, এমন আদর্শ, এমন সাহস তাদের মধ্যে তৈরি হোক। তাদের মধ্যে আমরা চাই সাহস হোক, সাহসের পাশাপাশি মূল্যবোধের রাজনীতি তারা শিখুক এবং তারা শিখুক দেশকে কিভাবে ইউনাইটেড করতে হয়। আমরা চাই we want the unity, unity is strength. আমাদের বাংলাদেশে আমরা যদি ইউনাইটেড থাকি। এবং আরও একটা বিষয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমি মনে করি সবচেয়ে বড় একটা এক্সেপশন তৈরি করেছে সকল শ্রেণী পেশার মানুষকে এক জায়গায় করে এবং তরুণদেরকে স্পেসিফিক গাইডলাইন দিচ্ছে। আমি ছাত্রদল, যুবদলকে বলবো, প্লিজ আপনারা 31 দফা পড়বেন। 31 দফা না পড়ে আপনার তর্কে যে যাবেন না, কারণ আপনারা অনেকে এখনো জানেন না 31 দফায় কি লেখা আছে। 31 নম্বরে আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, আপনাদের মধ্যে কে কে বলতে পারবেন 31 দফার কত নম্বর আর্টিকেলে লেখা আছে আপনার এই তরুণদের কথা, যুবদল, যুবকদের কথা বলেন, কে বলতে পারবে? নো, 22 নম্বরে লেখা আছে তরুণদের সম্পর্কে যুবক, খুব চমৎকার কনসেপ্ট দেওয়া আছে। আমি ভুল বললাম নাকি? সভাপতি সামনে আছে, ভুল বলি নাই তো? সো 31 দফার 22 নম্বরে খুব সুন্দর পরিষ্কার বুঝিয়ে দেওয়া আছে কিভাবে আপনার তরুণদেরকে প্রশিক্ষিত করতে হবে। এবং আরও একটি কথা আপনাদেরকে আমি অনুরোধ করব, বিএনপির সেই ইনসেপশনে যখন জিয়াউর রহমান যে 19 দফা করেছিলেন, যে 19 দফাকে সারা জীবন আওয়ামী লীগ তথা অন্যান্য রাজনৈতিক দলগুলো ভয় পেত, এবং এই 31 দফার সাথে আমি 19 দফার রিফ্লেকশন দেখতে পাই। আপনারা যদি খুব ভালো করে পড়েন তাহলে দেখতে পাবেন। সো আমি আশা করবো আপনার সবার কাছে যে আমরা, এবং পরিশেষে লাস্ট একটা কথা বলবো আমি, আমরা সবাই অনেক জায়গায় আমরা অনেক ক্ষেত্রে আমরা শহীদ প্রেসিডেন্টের নাম নেই, আমাদের একই সাথে খেয়াল করতে হবে যে একজন খুনি জিয়া আছে, সেই জিয়ার নাম নিতে গেলে আমরা জিয়াউল আহসান বলবো, আর যখন আমরা খুনি শব্দ বলবো তখন বলবো খুনি জিয়াউল আহসান। কারণ জিয়া বলতে একটা ব্র্যান্ড, বাংলাদেশের একটা ব্র্যান্ড হচ্ছে জিয়া। তো জিয়া নামের সাথে খবরদার অন্য কোনো ব্যক্তিকে জিয়া নাম দ্বারা বুঝাবেন না, কারণ জিয়ার নাম অনুযায়ী বাংলাদেশে আপনাদের মধ্যে অনেক ছেলে আছে যাদের নাম জিয়া, আপনার মা বাবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নাম অনুযায়ী নাম রাখছে, এটা একদম সত্যি কথা, স্বীকার করেন না করে। সো এই জন্য যখন এই খুনি শব্দটা উল্লেখ করবেন, খুনি জিয়াউল আহসান বলবেন, মুখস্থ করেন। সো এই শব্দ এটা খেয়াল রাখতে হবে আমাদের কিছু কিছু ছোটোখাটো বিষয়গুলো। আরেকটা বিষয়, তারেক রহমানের সাথে আমি মনে করি তারেক জিয়া শব্দটা চেয়ে বেশি আমি মনে করি তারেক রহমান। কেন? কারণ তারেক রহমানের নিজের আলোয় অনেক বেশি আলোকিত এখন। সো আমাদেরকে এই বিষয়গুলো, ছোট ছোট বিষয়গুলো আমরা সামনে রেখে আমি বিএনপির উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। এবং আমি আরেকটা লাস্ট কথা হচ্ছে, তারেক রহমানের সফট পাওয়ার পলিসি অ্যাপ্লাই করেছেন, সেটা আপনাদের জন্য সবার জন্য অ্যাপ্লিকেবল না। নেতাদের জন্য, মাঠে যারা আছেন তাদের জন্য হার্ড পাওয়ার থাকতে হবে। এই আজ যদি অ্যাপ্লাই না করেন, জীবনে আপনাদের ইলেকশন ডিসেম্বরের মধ্যে তারা দিবে না। ইলেকশন ডিসেম্বরে যদি না হয়, ইলেকশন যদি ডিসেম্বরের পরে হয়, তাহলে মনে রাখবেন জুন থেকে ইলেকশন, পরবর্তী ডিসেম্বর, তারপরের জুন, তারপরের জুন করতে করতে 2030 সাল চলে যাবে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার পতন হবে না। এজন্য টাইম লাইন ঠিক রাখবেন, ডিসেম্বর মিনস ডিসেম্বর। কারণ আরেকটা হচ্ছে, আমি একজন সেনাবাহিনীর একজন প্রতিনিধি হিসেবে বলবো, বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে তারেক রহমানের যে সমর্থন, এটাকে আমি ধন্যবাদ জানাই। বিশেষ করে সেনাবাহিনীর ভূমিকাকে তিনি যথেষ্ট এটাকে প্রশংসা করেছেন। একই সাথে একটা কথা বলবো, সেনাবাহিনী মাঠে দীর্ঘদিন থাকলে আমাদের দেশের সভরেন্টি, সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে, কারণ সেনাবাহিনীর প্রশিক্ষণ অনুশীলন বন্ধ, এটা দীর্ঘদিন বন্ধ রাখা যাবে না। সেনাবাহিনীকে ব্যারাকে ফেরত পাঠাতে হবে, আর সেটা তখনই সম্ভব যখন ইলেকশনটা সম্পূর্ণ হবে। ইলেকশন শেষ না হলে তাহলে এই সেনাবাহিনী ব্যারাকে যেতে পারবে না, কারণ সেনাবাহিনী আজকে ব্যারাকে গেলে কালকেই দেখবেন সচিবালয় থেকে শুরু করে সব ভাঙচুর শুরু হয়ে যাবে। গতকালকে আপনারা নমুনা দেখছেন। তো আজকে তারা সেনাবাহিনীকে নিয়ে সমালোচনা করে, আবার সেনাবাহিনী ছাড়া চলতেও পারে না। আমাদের ডিফেন্সকে রাখতে হবে সমস্ত বিতর্কের ঊর্ধ্বে। সেনাবাহিনীকে নেওয়া বা আমাদের ডিফেন্স নিয়ে কখনো কোনো পলিটিসাইজেশন করা যাবে না।